অনেকের ছাদ এখনও খালি পড়ে আছে। যদি ওই ছাদে আমরা adaa chas করি তাহলে আমরা যতটা আদা লাগাবো কমসে কম দশ থেকে পনেরো গুণা এক্সট্রা আদা আমরা ওইখান থেকে পেয়ে যাব। সেইটা আবার বিনা খরচে খুব কম যত্নে আমরা অনেকগুলা আদা পেয়ে যেতে পারি। তো বন্ধুরা আসুন কিভাবে adaa chas করা হয় ছাদে সেটাই জেনে নেব। নমস্কার বন্ধুরা, AD GARDENING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। বন্ধুরা দেখুন, এই ক্যারেটে আমি আদা লাগাবো, তার আগে কিন্তু আমাদেরকে মাটিটা ভালো করে তৈরি করে নিতে হবে। এইগুলা হচ্ছে গিমা শাক, আমার ছাদ বাগানে এমনি এমনি এগুলা হয়ে যায়। যদি কোনো জায়গায় মাটি ভর্তি করে রেখে দেওয়া হয় আর তাতে জল দেওয়া হয়, কিছুদিনের ভিতরে না এই গিমা শাকগুলা অনেক মাত্রায় হয়ে যায়। আমাদের মাটিটা একটু বেলে মেশা মাটি, তো এইগুলাকে হাতে এরকম যদি আমরা একটু তেড়ে নিই তো তাড়া হয়ে যায়, খুব নরম মাটি। তো এতে দেখুন জলের পরিমাণ খুব ভালোই আছে, মানে একদম মাটি ভিজা আছে। একটু একটু গর্ত করে আদাগুলাকে লাগিয়ে দিতে হবে। দেখুন আমি কতটা আদা নিয়েছি, এই আদাগুলাকে আরও ছোট ছোট করেও লাগানো যেতে পারে। তো বন্ধুরা এটাকে বেশি গভীর করে লাগানো যাবে না, বেশি গভীর করে লাগলে এটা পচে যাবার সম্ভাবনা থাকে। একটু একটু গভীর, মানে আধা ইঞ্চি মতন মাটির নিচে এগুলাকে পুঁতে দিতে হবে। যেহেতু মাটিটা ভিজা আছে এখন কিন্তু এতে জল দেওয়া উচিত হবে না। এতে আপনি পুরনো গোবর সার বা কম্পোস্ট দিয়ে মাটিটা তৈরি করতে পারেন, কিন্তু আমি এমনি যে গাছগুলো হয়েছিল সেইগুলাকে এখান থেকে তুলে দেওয়ার পর এমনি মাটিটাকে তেড়ে এগুলাকে লাগিয়ে নিচ্ছি। গাছগুলো যখন একটু বড় হয়ে যাবে তখন এতে পুরনো গোবর সার বা কম্পোস্ট দিয়ে মাটিটা ঢাকা দিয়ে দেবো, যাতে গাছটা খুব দ্রুতভাবে বড় হয়ে যায়। বন্ধুরা দেখুন আমি সোজাসুজি তিনটা লাগিয়ে দিয়েছি আর সাইডে সাইডে আরও ছোট ছোট দুটো করে এরকম লাগিয়ে দিচ্ছি। এইগুলা কিছুদিনের ভিতরে না খুব সুন্দর গ্রো হয়ে বড় বড় গাছ হয়ে যাবে। এইগুলা লাগানোর আগে এইগুলাকে গাজা করে লাগানো উচিত। যদি গাজা না হয়ে থাকে তাহলে খড় বিছিয়ে এগুলা রেখে একটু জল ছিঁচে দিয়ে যদি আবার খড় দিয়ে দেওয়া হয় তাহলে এগুলা খুব সুন্দর গাজা হয়ে যায়, তারপরে লাগালে খুব ভালো হয়। এইগুলা লাগানোর সঠিক সময় হচ্ছে বৈশাখ মাস বা জ্যৈষ্ঠ মাসে। কাছাকাছি দেড় মাসখানে যাওয়ার পর দেখুন গাছগুলা কত সুন্দর বড় বড় হয়ে গেছে, একদম সবুজ হয়ে গেছে। এবারে কিন্তু এর গোড়ায় একটুখানি পুরনো গোবর সার বা কম্পোস্ট দিতে হবে আর মাটি একটু এক্সট্রা করে দিয়ে দিতে হবে, কারণ আদাটা উপরের দিকে যদি দেখা যায় তখন কিন্তু ভালোভাবে এগুলা গ্রো হতে পারবে না বা আদা বড় হবে না। তাই এইগুলার নিচে কমসে কম দুবার মতন মাটি চাপা দিতে হবে, দেখবেন আদাগুলা মাটির ভিতরে খুব সুন্দর গ্রো হয়ে যাবে। ঠিক যখন শীত পড়তে শুরু করবে সেই সময় দেখবেন গাছের পাতাগুলো এরকম হলুদ হয়ে গাছগুলা ধীরে ধীরে মরতে শুরু হয়। এই সময় আমাদেরকে কি করতে হবে, গাছের গোড়ায় জল দেওয়া একদম বন্ধ করে দিতে হবে। গাছে যদি আমরা জল দিই এই পাতাগুলা সবুজ থাকবে, আবার নতুন নতুন এর থেকে কিন্তু গাছ বেরাবে আর আদা কিন্তু ভালো হবে না। তাই গাছের গোড়ায় জল দেওয়া একদম বন্ধ করে দিতে হবে। ধীরে ধীরে এই গাছগুলা এরকম হলুদ হয়ে মারা যাবে। যখন সম্পূর্ণ গাছ মারা যাবে তারপরে আমরা হারভেস্ট করব।
গাছ বেঁচে থাকা অবস্থায় যদি আমরা হারভেস্ট করতে যাই তখন কিন্তু আদা আমরা ভালো পাবো না। এখন এই গাছগুলো সম্পূর্ণ মারা গেছে, এগুলোকে হারভেস্ট করব। এইটা হারভেস্ট করার সঠিক সময় হচ্ছে ডিসেম্বর লাস্ট, জানুয়ারি ফার্স্ট। এই সময়টা আমরা হারভেস্ট করলে খুব সুন্দর আদা আমরা পেয়ে যাব। তার আগে কিন্তু হারভেস্ট করা উচিত নয়। এখন এই গাছগুলো তো মারা গেছে, তার সাথে সাথে মাটিগুলো একদম শুকনো হয়ে গেছে। তো বন্ধুরা, যখন এই মাটিটা একটু শুকনো হয়ে যায় তখন একটু শক্ত হয়, যখন ভেজা থাকে আপনি হাত দিয়ে তাড়লেও তাড়া হয়ে যায়, কারণ বেলে মাটি টাইপে। তো বন্ধুরা, এখন হারভেস্ট করি, আপনারা দেখুন কতগুলা আদা আমি এর থেকে পাচ্ছি আর কতগুলা লাগিয়েছিলাম সেটাও আপনি দেখতে পেয়ে যাবেন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, আমাদের কাছে পুরনো গোবর সার নেই, কম্পোস্ট নেই, আমি রাসায়নিক সার প্রয়োগ করতে চাই, তাহলে আমি কি সার এতে প্রয়োগ করতে পারবো? দেখুন, যখন গাছটা দেড় মাসের কাছাকাছি হয়ে যাবে, মানে এক মাসের বেশি হয়ে যাবে, তখন গাছটা একটু বড় হয়ে যাবে। তখন আপনি কি করবেন, গাছের সাইডে সাইডে একটুখানি গ্রোমোর দিয়ে তার উপরে আবার এক্সট্রা মাটি চাপা দিতে হবে। এক্সট্রা মাটি চাপা না দিলে আপনি ভালো আদা পাবেন না। আর তার সাথে একটুখানি ইউরিয়াও আপনি দিলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র একবার খাবার দিলেই হবে। আর মাটির আর্দ্রতা দেখে আপনাকে জল দিতে হবে। হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদেরকে বলি, adaa chas এমন জায়গায় করবেন না যেই সব জায়গায় জল জমে থাকে। জল জমে থাকলে গাছ মরবেই, আদা পচে যাবে। তাই আপনি যেসব জায়গায় জল জমে থাকে সেরকম জায়গা করবেন না, কিন্তু যেখানে ছাওয়া থাকে, রোদ খুব কম লাগে, সেরকম জায়গায়ও আদা লাগিয়ে আপনি ভালো আদা পেতে পারেন। আদা যে শুধু রোদ লাগার জায়গায় হবে সেরকম কোনো মানে নেই, যেখানে ছাওয়া থাকে সেরকম জায়গায়ও খুব সুন্দর আদা হয়। ছাওয়া জায়গায় তো অন্য কোনো গাছ হবে না, তো সেইরকম জায়গায় আপনি আদা লাগিয়ে দিন, খুব সুন্দর আদা ফলবে।
দেখুন কতটুকু আদা লাগিয়েছিলাম আর প্রত্যেকটা ক্যারেট থেকে কতগুলো আদা আমি পাচ্ছি। কোনো যত্ন না, কোনো সার ওষুধ কিছু না, শুধু পুরনো গোবর সার দিয়ে মাটি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এইগুলাকে হারভেস্ট করার পরে এর গায়ে যে শিকড়গুলো থাকে এইগুলাকে সব পরিষ্কার করে ধুয়ে একটু শুকিয়ে নিলে অনেক দিন পর্যন্ত আদা রাখা যেতে পারে। যদি এগুলাকে আমরা ভালো করে ধুয়ে একটু না শুকাই তখন এটা বেশি দিন থাকবে না। তাই এটাকে পরিষ্কার করে ধুয়ে আমরা কিছুদিন দু তিন দিন চার দিন মতন রোদে একটু মেলে নিলে আদাগুলা অনেক দিন পর্যন্ত রাখা যেতে পারে। দেখুন কত সুন্দর আদা পেয়েছি। আপনারা আপনাদের ছাদ খালি না রেখে চাষ করুন, খুব ভালো হবে। আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন।